আচ্ছা ঠিক আছে, যাও তুমি আমারে অন্তত একটা লায়ন মাইরা দাও, একটা লায়ন মারো।
কেডা বাবা আরে বাবা, সে আর লিপস্টিক কো, লিপস্টিক লাগাই লায়ন একটা মাইরা দি, লিপস্টিক লাগাও বাড়ায় মাইরা গেছি গা টাইট।
আচ্ছা যাও তুমি বাথরুমে যাও, কিন্তু আংটি, তোমার আংটিগুলা দেখি, আংটিগুলা দেখি।
এই যে হীরার একটা দস্তা একটা।
এই যে দেখো একদম নর্মাল আংটিগুলা নিয়ে আসছো।
বা বাবা বা যা পাঁচ বছর ধরে এইসব আংটিগুলো না আমার হাতের মাঝে, তুমি এই আংটি ফালাইতেছো, তুমি বুঝো না তো কি যে ফালাইতেছো আমার, বুঝবা পরে।
যাও বাথরুমে যাও, বাথরুমে যাও।
এই আংটিগুলো পাঁচ বছর ধরে আমার হাতের মাঝে, তুমি এইটি ফালাইতেছো।
আচ্ছা যাও আংটিগুলা নিয়ে তুমি বাথরুমে যাও।
নেট ফ্যামিলি এনো দেখছেন মোবাইল চার্জ আছে না, এটাতে ওয়াইফাই ওই হটস্পট চালু করে লই, চাবি আছে করে দে মোবাইলটা। আগে লাইন বাকি আছে তাই না, এটা মন থাকতো না, ঠিক আছে। বাল খালি আমার আমার বেশি যে জিতে আছে না,
এই, এই কমেন্টটা যে করছো, এই কমেন্টটা যে করছো তোমরা তা জানো না আগের লাইন বাকি আছে না না আছে। মিথ্যা কমেন্ট করবা না মানুষের উপরে।
তুমি দিসলা আমারে লাইন,
তোমার আমি লাইন দেই নাই, কিং দুবাই তোমার লাইন দেয় নাই, এসব কথা বইলো না।
এটা তোমার কিং দুবাই আমার গিফটার, তোমার গিফটার
আই সুবহানাল্লাহ, এটা সবাই জানে যে কিং দুবাই এই পানিশমেন্টটা করবে।
কিং দুবাই তোমার গিফটার, তোমার গিফটার কিং দুবাই তোমার গিফটার
ওকে ঠিক আছে, আমি কিং দুবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনি যদি এখানে থাকেন তাহলে ওনাকে যায় বলেন আপনি কি আমার পানিশমেন্টটা কইরা দিছেন কি দেন নাই।
না করছে না করছে না, এলে আমার গিফটার, এলে আমার গিফট করে।
আই আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আরে বাবা রে বাবা, ইয়া লয়ে পানি লো না, আছে ইয়া করতে পুরাটা কম, পুরাটা পুরাটা কম,
যাও পানিশমেন্ট করো, যাও।
মানে তো আমি রেস্ট পড়েনি আমাকে কিলালু। বলো পানিশমেন্ট তিন অপশন।
বলো তুমি, তুমি একটা একটা করবো না, আমি একটা একটা বলবো।
প্রথম পানিশমেন্ট লায়ন মারবা একটা,
হুম
বলো তুমি।
বলো বলো। আচ্ছা নো প্রবলেম।
আরে তুমি বলবা, তুমি জিতছো না, তোমার না পাওয়ার আছে না,
আচ্ছা তুমি তিনটা বলো, তারপর আমি তিনটা।
তোমার না শক্তি আছে না,
তুমি তিনটা বলো, তারপর আমি তিনটা বলবো।
কি অবস্থা রে।
বলো।
তুমি কও না, এক একটা কও, আমি একটা কইছি তুমি একটা কও, যাও আমি মিলেও কও।
তুমি একটা ইউনিভার্সাল মারবা।
এটা রাইখো।
তুমি টাকলা হইবা, চুল ফালাই দিবা।
হ্যাঁ,
তুমি চুল ফালাই দিবা।
চুল ফালাই দিব?
ইয়েস, টাকলা হইবা।
আমি মেয়ে মানুষ, তুমি কি বলতেছো এটা?
মেয়ে মানুষ দিকে কি হইছে, তুমি খেলতে পারো কেমনে? মেয়ে মানুষ হলে খেলে না, তুমি খেলতে আইছো না টিকটকে ইয়া করতে আইছো, অপশন তো তিনটা দিয়ে তুমি একটা অ্যাকসেপ্ট করবা।
তুমি তোমার ভ্রু গুলো ফালাই দিবা।
ওকে, তিন নম্বর পানিশমেন্ট না?
হুম।